Hello everyone, welcome জানাচ্ছি বাংলাদেশের ছোট্ট একটি গ্রাম থেকে আমি Akibun Naher। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চোখের পলকে কিভাবে যে দিন মাস বছর চলে যাচ্ছে তা কিন্তু বোঝার উপায় নাই। তো আমাদের জীবন থেকে একটা মুহূর্ত বা দিন চলে যায় মানে অনেক কিছু জীবন থেকে হারিয়ে যাওয়া। কাপড় যে বেশি একটা ময়লা হয়েছে তা কিন্তু না, তো বৃষ্টির তো কোনো দেখাই নাই। বাইরে যে ধুলা, সেই ধুলা বাতাসে উড়ে এসে কাপড় অনেকটাই ময়লা করে ফেলে। তো দেখা যায় প্রতিদিনই কিন্তু একটা না একটা কাপড় ধুয়ে দিতে হয়। তো রাফিদ তো অনেকটাই ছোট, ওর কাপড় কিন্তু প্রতিদিনই ধুয়ে দিতে হয়। আমাদের ঘরটা তো মাটির, তো দেখা যায় যখনই সুযোগ পায় তখনই কিন্তু রাফিদ মাটি পায়ে বিছানায় উঠে পড়ে, এই জন্য বেডশিটটা ময়লা হয়ে যায়। তো দেখা যায় কয়েকদিন পর পর কিন্তু আমাকে বেডশিট ধুয়ে দিতে হয়। আমরা কিন্তু অনেকেই মনে করি আমাদের বয়স বুঝি অনেকটাই বেড়ে গেছে, আসলে কিন্তু বয়সটা কিন্তু বাড়ে না, যতই দিন যাচ্ছে ততই কিন্তু আমাদের বয়সটা কমে যাচ্ছে, ততই হয়তো দিনক্ষণ কমে আসছে। তো এই পৃথিবীতে কোনো প্রাণী কিন্তু সারা জীবন বেঁচে থাকবে না। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন ভিজিট করেছেন, যদি আমার ভিডিওটির এতটুকু অংশ ভালো লেগে থাকে তো আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। রোজা চলে গেছে, তারপরেও কিন্তু রোজার মনোভাব মনের মধ্যে আছে। সকালে ভাজি ভর্তা হলে বেশি ভালো হয়, তো আজ সকালে ভাজি করে নিব আর সাথে ডিম ভাজি করে নিব। তো ইউটিউবে কিন্তু অনেক আপুরাই আছেন, দিনের পর দিন এতটাই কষ্ট করে যাচ্ছেন, তো তাদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া। সাথে কয়েকটা বেগুন বড়া করে নিব। তো আমাদের খেতে দুই একটা বেগুন ধরে, ক্ষেতের বেগুন দিয়ে মোটামুটি চলে যায়, বাজার থেকে কিন্তু কিনতে হয় না। তো বাজারে কিন্তু বেগুনের অনেকটাই দাম। যে কোনো ভাজির সাথে ডিম ভাজি কিন্তু অনেকটাই ভালো লাগে। তো দুটা ডিম ভেজে নিব।
সকালে খাওয়া দাওয়া শেষ করে দুপুরে কলা ভর্তা করেছিলাম তেঁতুল দিয়ে। বিকালে রান্নাঘরটি নেপে রাতে শুধু মাছ তরকারি রান্না করে নিব। তো রাফিদকে নিয়ে কিন্তু আমাকে স্কুলে যেতে হয়, তো আমি কিন্তু চেষ্টা করি রাতে অনেকটা কাজ সেরে নিতে, যাতে সকালে অতটা সমস্যা না হয়। তবে স্কুলটা অনেকটাই কাছে, ইচ্ছা করলে রাফিদকে স্কুলে রেখে এসে বাড়ির সব কাজ করে নিতে পারবো। তাড়াহুড়া করে কাজ করা একদম কিন্তু আমার ভালো লাগে না। তো আমি কিন্তু চেষ্টা করি যাতে তাড়াহুড়ায় না পড়তে হয়, তাই আগে থেকে একটু করে রাখি যাতে পরবর্তীতে অতটা সমস্যা না হয়। যেহেতু এক কড়াতে সবগুলো রান্না করব, এর জন্যই ভাজিগুলো উঠিয়ে নিলাম, পরে একে একে সবগুলো রান্না করে নিব। তো ভাজি করলে কিন্তু অনেকটাই পোড়া পোড়া করতে হয়, তো দেখা যায় কড়াতে কিন্তু পোড়ার একটা দাগ থাকে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন ডিম ভেজে নিব। বেশ কয়েকদিন ধরে অনেকটাই গরম পড়েছে, তবে আজকের ওয়েদারটা অনেকটাই ঠান্ডা। রাতে কিন্তু অনেকটাই বাতাস হয়েছে, কিন্তু তেমন বৃষ্টি হয় নাই। তবুও আজকের দিনটা অনেকটাই ঠান্ডা। তো রোদের পরিমাণটা কিন্তু অন্য অন্য দিনের মতোই। মেঘের এত ডাকাডাকি শুনে এতটাই মনে হচ্ছিল যে রাতে অনেকটাই বৃষ্টি হবে। তো মনে মনে ভাবছিলাম বৃষ্টি হলে একটু ভালোই হবে, দিনের তাপমাত্রাটা একটু হলেও কম হবে। তেমন বৃষ্টি হয় নাই, হালকা বৃষ্টি হয়েছে, তারপরও কিন্তু দিনটা অনেকটাই ঠান্ডা। কয়রাতে ডিম দিয়ে বেগুনের বড়াগুলো মেখে নিচ্ছি। তো মাখামাখি কাজ করতে গেলে আমার হাত থেকে পড়বেই, তো যখনই কোনো কিছু মাখাবো তো একটু না একটু হাত থেকে পড়বেই। পাখির কিচিরমিচির আর বাতাসের শব্দ, তো ভয়েস ওভার দিতে অনেকটাই সমস্যা হয়েছে। একদিকে পাখির কিচিরমিচির আর বাতাসের শব্দ, তো আমি কিন্তু বারবার কেটে দিচ্ছি। তো আমার ভয়েস ওভারের থেকে বাতাস আর পাখির কিচিরমিচির শব্দটাই বেশি শোনা যায়। এরকম দিনে মন যতই খারাপ হোক না কেন, আপনা আপনি কিন্তু অনেকটাই মন ভালো হয়ে যায় আর মনও ভালো থাকে। তো সবার মন ভালো থাকলে আমার মন কিন্তু একদম ভালো না। তো যখন আমি ইউটিউব চ্যানেলে ঢুকি তখন কিন্তু অনেকটাই মন খারাপ হয়ে যায়। তো আমার কিন্তু অনেকটাই খারাপ অবস্থা। তো একটু সাপোর্ট করলেই তবে না ভালো থাকা যায়। আমি যখন ভিডিও দেখি তখন কিন্তু আমি এটাই দেখে থাকি, কোন আপুটা কখন থেকে শুরু করেছে ইউটিউব, এটাই কিন্তু আমি প্রথমে দেখি। তো অনেক আপু আছে অল্প কিছুদিনের মধ্যেই অনেকটাই সফলতার মুখ খুঁজে পেয়েছে। আবার দেখা যায় আমার মতো অনেকেই আছেন, তো জানি না কখন কবে সফলতার মুখ খুঁজে পাবো।
আর এটাও দেখা যায় আমার অনেক আগে থেকে ইউটিউব চ্যানেল খুলেছে, তো কোনো সফলতারই মুখ খুঁজে পান নাই। তো দেখে কিন্তু অনেকটাই কষ্ট লাগে। তো চ্যানেল খোলার আগে আপুদের ভিডিও দেখতাম, তো দেখে কিন্তু অনেকটাই সহজ মনে হতো। এটা যে এতটা পরিমাণ কষ্টের জায়গা তো আগে বুঝতে পারতাম না। তো এখন চ্যানেল খুলে বুঝতে পারলাম এতটা কষ্টের জায়গা। তো অনেকটাই কিন্তু কষ্টের জায়গা, যে জায়গাতে কোনো ছুটি নাই, অবিরাম প্রক্রিয়ায় কাজ করে যেতে হয়। তো সকালেই দেখিয়ে নিয়েছি, দুপুরে হালকা পাতলা রান্না করেছিলাম। কলা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো আমাদেরই গাছেরই কলা আজই পাড়া হয়েছে। শুট মরিচ পুড়িয়ে নিয়েছিলাম চুলায়, তেঁতুল আর ঘরে শুকনো বড়ি ছিল, একটু চিনিও দিয়েছিলাম। তো এরকম গরমের দিনে দুপুরবেলা এরকম ভর্তা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আমি শুধু বলবো আমাকে সাপোর্ট করবেন, এরকম কিছু না। তো আমাদের মতো যারা আছে, তো আমরা কিন্তু চাইলে একে অপরের সাপোর্ট করতে পারি। জানি না কে কতটুকু সফল হতে পারে, তা কিন্তু মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের প্রতি রইল অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।